রমজান মেহেরবান, রমজান মেহেরবান, রমজান।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রমজানের পবিত্র ও বরকতময় মাসে মাদানী চ্যানেল বাংলা অন্যান্য বছরের ন্যায় এবারও নিয়ে আসছে আকর্ষণীয়, শিক্ষামূলক এবং নেক আমলের উৎসাহ ব্যঞ্জন ও চমৎকার অনুষ্ঠানমালা, যা শিশু থেকে নিয়ে বয়োবৃদ্ধ সবাই উপভোগ করতে পারবেন।
আল্লাহ তোমার এহসান, মাওলা তোমার এহসান, দিলে তুমি খুদা রমজান মাহে গুফরান। আল্লাহ তোমার এহসান, মাওলা তোমার এহসান, আল্লাহ তোমার এহসান, মাওলা তোমার এহসান, আল্লাহ তোমার এহসান, মাওলা তোমার এহসান।
সাহারির বরকতময় সময়ে দেখুন অনুষ্ঠান ফায়জানে সাহারি সরাসরি প্রতিদিন ভোর 3টা 30 মিনিটে।
প্রতিদিন সকাল 7টায় দেখুন সরাসরি সুন্নতে ভরা বয়ান।
রমজান মেহেরবান।
কোরআনকে সঠিক তাজবিদ ও মাখরাজ সহ শিখতে দেখুন অনুষ্ঠান আসুন কোরআন শিখি প্রতিদিন বেলা 11টায়।
শুক্র থেকে রবি প্রতিদিন বেলা 11টা 30 মিনিটে দেখুন বাংলা ডাবিংকৃত অনুষ্ঠান সফলতাকে মূল্যায়ন করুন।
সোম থেকে বৃহস্পতি 11টা 30 মিনিটে দেখুন বাংলায় ডাবিংকৃত অনুষ্ঠান দর্সে সিরাত।
প্রতিদিন দুপুর 12টা 30 মিনিটে দেখুন মহিলা সাহাবীদের জীবনী নিয়ে বাংলা ডাবিংকৃত অনুষ্ঠান জান্নাতের সুসংবাদপ্রাপ্ত রমণীগণ।
নিজ আমলের সংশোধনের জন্য প্রতি শুক্রবার দেখুন সরাসরি অনুষ্ঠান আমলের পরিশুদ্ধতা দুপুর 12টা 40 মিনিটে।
দেখুন বাংলায় ডাবিংকৃত অনুষ্ঠান ওয়ে অফ প্রতিদিন বেলা 1টায়। শনি থেকে সোম প্রতিদিন বেলা 2টায় দেখুন বিভিন্ন সমস্যার সমাধান পেতে সরাসরি অনুষ্ঠান রুহানি চিকিৎসা ও ইস্তেখারা।
মঙ্গল থেকে বৃহস্পতি প্রতিদিন নিজ পছন্দনীয় হামদনাথ সহ বিভিন্ন কালাম শুনতে বেলা 2টায় সরাসরি অনুষ্ঠান কিছুক্ষণ হামদনাথের আসরে।
জুমার দিন বেলা 2টায় দেখুন অনুষ্ঠান মহান ব্যক্তিত্ব।
রমজানুল মুবারকের ফজিলত, মহিমা ও দ্বীনি জ্ঞানের মনোমুগ্ধকর তথ্য উপাত্ত সম্পর্কে জানতে দেখুন সরাসরি অনুষ্ঠান রমজানের ডাক প্রতিদিন বিকেল 3টায়।
শনি থেকে বৃহস্পতি প্রতিদিন সন্ধ্যা 5টায় দেখুন ছোটদের বিশেষ অনুষ্ঠান ছোটদের আসর।
দেখুন সরাসরি প্রতি শুক্রবার বিকেল 5টা 15 মিনিটে দাওয়াতে ইসলামী সাপ্তাহিক সুন্নাত ভরা ইজতেমা।
আপনার দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত শরঈ দিক নির্দেশনা সম্পর্কে জানতে দেখুন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, শনি থেকে বৃহস্পতি প্রতিদিন বিকেল 5টা 30 মিনিটে।
ইফতারের সময় রহমত এবং বরকতময় মুহূর্তগুলো উপভোগ করতে দেখুন সরাসরি অনুষ্ঠান মুনাজাতে ইফতার, শনি থেকে বৃহস্পতি প্রতিদিন সন্ধ্যা 6টায়।
ইতিহাসের চমকপ্রদ অথচ গুরুত্বপূর্ণ কঠিন সব সিদ্ধান্ত ও এর ফলাফল সম্পর্কে জানতে দেখুন অনুষ্ঠান ঐতিহাসিক রায়, প্রতিদিন মাগরিবের পর।
দেখুন সরাসরি মাদানী মুজাকারা প্রতিদিন সন্ধ্যা 6টা 45 মিনিটে।
প্রতিদিন রাত 8টায় দেখুন অনুষ্ঠান শানে হাবিবুর রহমান।
দেখুন জ্ঞান ও উপদেশমূলক নিগরানি শুরার সরাসরি অনুষ্ঠান প্রতিদিন রাত 8টা 30 মিনিটে।
দাওয়াতে ইসলামীর মাদানী খবর দেখুন প্রতিদিন রাত 9টা 30 মিনিটে।
আপনার দুনিয়া ও আখিরাতকে সজ্জিত করতে দেখুন অনুষ্ঠান অগ্রগতির দিকে প্রতিদিন রাত 9টা 45 মিনিটে।
দেখুন কুরআন সম্পর্কিত তথ্য সমৃদ্ধ অনুষ্ঠান দারসে তারাবিহ প্রতিদিন রাত 10টা 15 মিনিটে।
দেখুন মাহে রমজানের রহমত, বরকত ও নাজাতের রাত্রে অনুষ্ঠান রমজানের সৌন্দর্য সরাসরি প্রতিদিন রাত 10টা 45 মিনিটে।
দেখুন সরাসরি আমির আহলে সুন্নতের জ্ঞানগর্ভ প্রশ্ন উত্তরমূলক জনপ্রিয় অনুষ্ঠান মাদানী মোজাকারা প্রতিদিন রাত 11টা 45 মিনিটে।